আজ আমি আপনাদের দেখাবো তিল কত সহজে পরিষ্কার করা যায় আর তিল দিয়ে মজার একটা ভর্তা। আমরা তিল ভর্তা তো অনেকভাবে খাই, তবে আমি আজকে যেভাবে আপনাদের দেখাবো এভাবে যদি একবার খান তাহলে মুখে সারা জীবন লেগে থাকবে, ভুলতে পারবেন না। আচ্ছা, প্রথমে দেখাই আমি কিভাবে তিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। এটা আমার শাশুড়ি পরিষ্কার করছে। তিলের এরকম আমাদের হাতে বানানো সিমেন্ট দিয়ে একটা যন্ত্র আছে এটা পরিষ্কার করার। এর মধ্যে তিলগুলো, খোসাসহ তিলগুলো, কালো তিল যেটা, এটা সাদা তিল না কিন্তু, আপনারা চাইলে সাদা তিলও করতে পারেন, তবে আমার কাছে কেন জানি মনে হয় যে সাদা তিলের চেয়ে কালো তিলটা খাইতে বেশি ভালো লাগে। এবং উপর থেকে এভাবে খোসাটা একদম ছড়ায় ফেলতে হবে। এটা দিয়ে বারবার ঘোরাইলে পারে দেখা যাচ্ছে ঘর্ষণে ঘর্ষণে উপরের যে খোসাটা সেটা একদম চলে যাবে। এরপরে তিলগুলো পরিষ্কার হয়ে যাবে। তিলগুলোকে সুন্দরভাবে ওখানে পরিষ্কার করে নিছি। আর এখানে নিছি আমি 2 পিস ইলিশ মাছ। আর এই তিল ভর্তা করার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ নিছি। পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয় তেল ভর্তায়, তাহলে খাইতে বেশি ভালো লাগে। এবার একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে যেহেতু এটা ভর্তা, সরিষার তেল দিলে একটু ঝাঁঝালো ভাব আসে, যেটা অনেক বেশি ভালো লাগে। এবার এই তেলের মধ্যে আমি মাছ দুটাকে সুন্দরভাবে ভেজে নেব। এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না, তেলের মধ্যে সব ভাজাভাজি করতে হবে। মাছ দুটো খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। এবার পেঁয়াজ কাঁচামরিচের সঙ্গে ওলট পালট করে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু একেবারে কড়াভাবে আবার ভাজা যাবে না। একদম কড়া করে ভাজলে কিন্তু এটা ভর্তাটা একদম শুকনো শুকনো হবে, যেটা খাইতে একদম ভালো লাগবে না। আমি এটা মাঝারিভাবে ভাজবো, একদম শুকনোও না আবার একবারে নরমও না, এরকম মাঝারিভাবে মাছ আর পেঁয়াজ কাঁচামরিচ একসঙ্গে ভেজে নেব। আমার ভাজাটা প্রায় হয়ে গেছে, আমি এবার এটাকে নামায় নিব। এটা নামায় নেওয়ার পরে আমি এর অন্য একটা কড়াইয়ে তিলগুলোকে ভেজে নিব। তেলের মধ্যে কিন্তু তিল ভাজা যাবে না, তিলটা একদম শুকনো একটা পাতিলে ভেজে নিতে হবে। আর তিল কিভাবে বুঝবেন যে তিল ভাজা হয়ে গেছে? তিল যখন ভাজবেন, যখন তিল ভাজা হয়ে যাবে তখন দেখবেন তিলের একটা শব্দ হচ্ছে, ফুটফুট করে একটা শব্দ হয়। আর ভাজতে লাগলে বুঝতে পারবেন। এটা আসলে দুই থেকে 3 মিনিট সময় লাগে সর্বোচ্চ, এর বেশি সময় লাগে না তিলটা ভাজতে। আর তিল ভাজার পরে চেষ্টা করবেন গরম গরমই এটাকে হচ্ছে বেটে নিতে। দেখেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন তিলগুলো কিন্তু আমার ফুটতেছে। যখন এভাবে ফুটতে থাকবে তিল, তখন বুঝতে হবে যে তিলগুলো ভাজা হয়ে গেছে। আর তিল থেকে একটা তেল তেল ভাবও বের হয়ে আসবে তিল ভাজা হওয়ার পরে।
ওলট পালট করে ভাজতে হবে, কারণ এটা দেখা যাচ্ছে যে এক পাশে হচ্ছে আর এক পাশে হচ্ছে না। যদি না নাড়েন এটা কড়াই দেওয়ার পরে তখন কিন্তু এরকম হবে যে এক পাশে হচ্ছে আর এক পাশে হচ্ছে না। এই জন্য এটাকে আপনাদের বারবার করে নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা একদম পুরোপুরি ভাজা হচ্ছে ততক্ষণ এটা নাড়তে হবে। তারপর এটা আমি এবার কাটা যে পেঁয়াজ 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 মাছ সব একসাথে ভেজে নিয়েছিলাম, সেখান থেকে আমি কাটাগুলো বেছে নিব। যেহেতু এটা পাটায় ডলে ভর্তা করব, এই জন্য কাটাগুলোকে একটু বেছে নিতে হবে। আপনারা চাইলে এটা যে ভর্তা করার যে একটা ঘুটনি আছে সেটাতেও ভর্তা করতে পারেন, তবে এটা পাটায় বেটে ভর্তা করলে বেশি মজা লাগে। আবার অনেকেই আছে এটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা করে, তবে আমার কেন জানি মনে হয় যে ব্লেন্ডারে ব্লেন্ড করার চেয়ে পাটায় বেটে ভর্তা করলে একটা অথেন্টিক টেস্ট আসে, যেটা খাইতে খুব ভালো লাগে।